Good morning. আজকে একুশে জানুয়ারি, আজ আমার বোনের আইবুড়ো ভাত, আর একদম রেডি হয়ে গেছি। আজকে এই শাড়িটা পরেছি আর একদম রেডি। তো এখন বেরোবো, বেরিয়ে পথে যেতে যেতে তোমাদের সাথে গল্প করতে করতেই যাব, কারণ অনেকটা পথ যেতে হবে। প্রায় এখন যদি বেরোই তাহলে একটা দেড়টা নাগাদ পৌঁছাবো, আর এখন ঘড়িতে বাজে এগারোটা। তো চলো রেডি হয়ে তো গেছি, সবাই রেডি হয়ে গেছে, গোপুসোনা যাচ্ছে, ছেলে ডিউটি বেরিয়ে গেছে, ছেলে যাবে না। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন প্লিজ তোমরা সবাই ভিডিওগুলো দেখো, ভালো ভালো ভিডিও আসতে চলেছে বিয়ে বাড়ির। তো চলো তোমাদের দেখাই কতগুলো লাগেজ হয়েছে। শীতের দিন না প্রচুর মানে ব্যাগ প্রচুর ভর্তি হয়ে যায়। তারপরে তো আছি বিয়ের সাজসজ্জা সব কিছু নেওয়া। এই যে এই দুটো ব্যাগ আর এই ব্যাগ, এগুলো নিয়ে যেতে হবে। দেখো বাইরেটা পুরো কুয়াশা এখনো, মানে মনে হচ্ছে যেন দার্জিলিং এর আশেপাশেই আমরা কোনো একটা শহরে থাকি। দেখো একদম রোদ নেই, কিছু নেই, এরকম কখনো হয় না। তো আজকে মনে হয় সারাদিন রোদ আর উঠবেও না। আমরা এখন পাটলি ক্রস করছি। দেখো আমরা গাড়িতে তেল ভরতে এসেছি, কি লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে আছি। এখান থেকে তেল ভরে তারপর আবার রওনা দেবো, অনেকক্ষণ টাইম লাগবে পৌঁছাতে। এই যে আমরা এখানে এসে পৌঁছে গেছি, কাঁচরাপাড়ায় চলে এসেছি। বোন, বোনের ছেলে ওদের তুলে নিয়েছি, এখন যাচ্ছি মামার বাড়ি। আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেছে। তো চলো আমাদের দেরি হয়েই গেল, কারণ অনেকটা পথ না, আস্তে আস্তে তো একটু সময় লাগে। পিঙ্কি তাকা।
এখানে বসবি কালকে?
রেডি হয়ে গেছে, তাই বললাম এখানেই খাই। হ্যাঁ জায়গাটা ভালো হয়েছে।
আমি তাই বলছি বিয়েটা ওপরে তোকে বসাতে পারি, বিয়েটা কি ও বলছে হ্যাঁ ঘরে বসবে, ঘরে বসে তো মেয়েকে সবাই দেখতে আসবে, বেশি ভিড় হবে।
এই যে আমার ছোট কাকার বড় ছেলে, ছোট ছেলে, এই যে বড় ছেলের বউ, পেছনে হেঁটে যাচ্ছে কেন? এটাকে তো বলার কথা না। মামি, ওর মেয়ের বিয়ে, কেউ বলবে দেখি ওর মেয়ের বিয়ে হচ্ছে।
বল।
বলছি আমাদেরকে একটু ফেমাস ফেমাস কর।
হ্যাঁ, তোরা তো অলওয়েজ ফেমাস। কিন্তু আমার মানে আমরা যখন ভাই বোনেরা এক জায়গায় থাকি প্রচুর হুল্লোড় করি, প্রচুর। কিন্তু আমি একটা বিয়ে মিস করেছি, পিসির ছোট মেয়ের বিয়েতে, তাই না বল? খুব মিস করেছি। আমাকে মিস করেছিস তোরা?
হ্যাঁ,
হ্যাঁ কচু।
এই আজকে ওকে আমি মেয়ে বলবো না কিন্তু, ও বলেছে বাড়ি যাইয়া বলেছে তাকে আমি মেরে ঘুষি মেরে রক্ত বার করে দেবো।
এ এ তো পুরো ডল পুতুলের মতো দেখতে। এই তুই একটা টিপ পর, তোকে পুরো মেয়ে মেয়ে দেখতে লাগবে।
ওই বলিস না, রেগে গেছে। কালকে আগের দিনকে বলি বিয়েতে ওকে মেয়ে মেয়ে বলে আমি
ইয়েরা বসে, মাসিরা বসে আছে।
আমার মনে হয় ওই চারতলায় বয়স্ক মানুষদের ওরা এখন খুব টাফ।
কোনটা?
এক এক একটা অফিসার, হ্যাঁ সবাই যায় আমাদের ওখানে। আর এটাই আমাদের খালিটা একটা এই পুজোটা বাঙালি পুজো হয়, এটাকে আমি করছি, বাকি সব।
হ্যালো বলছি, এই জল সইতে গেলে বরণডালা নিয়ে যায়,
এই যে সব আমরা এখন জল সইতে যাব। হ্যাঁ,
শুধু ইয়ে নিয়ে যায় না, পান পান সুপারি মোমবাতি ধূপকাঠি, তাই তো?
এই কোণে তোকে একটু দেখাই, ওই যে উকি ঝুঁকি মারছে কোণের দিদি, মাথা ঢেকে দিচ্ছে।
আর ঘটি নিয়ে যায় না জল ছিটাতে নিতে? এই যে এই যে হ্যাঁ,
এই যে
ওইটা কি জল নিয়ে যায়? গঙ্গা জল।
এখানে সবাই মিলে বসে বরণ ডালা আর এখন জল সহিত মানে জলকে নেমন্তন্ন করতে যাওয়া হবে মা গঙ্গাকে, সেসবই আয়োজন মানে গোছানো হচ্ছে।
আর যখন ওখানে বিয়ে করে আপনি ওটা শুধু বলবেন, আপনার আমার ইয়ে, হ্যাঁ কি বলবো, ওই যে আমার তখন বলে দিচ্ছি কি দিচ্ছি।
শাকটা বাজা, শাকটা বাজা।
এই শাঁখটা বাজান একটু।
তুই আগে আগে যা, আগে আগে ছেটা।
আগে মোমবাতিটা ধরা, তারপরে তো মোমবাতি প্রদীপটা ধরা, তারপর লাস্টে নিয়ে নিচ্ছি।
তোর বিয়েতে ঠান্ডা ছিল না, আমার তো মাঠের একদম
আমার তো ফেব্রুয়ারিতে হয়েছিল, চার তারিখ।
চার তারিখে, তাও কটা দিন পরে, বেশি দশ বারো দিন হবে।
না না, এবারে এরকম পড়লো তাই পড়লো না আরো।
তাই অতিরিক্ত ঠান্ডা। আমরা গেলাম ওইখানে, কোনো
পড়বে না ঠান্ডা।
এই টাটা করো।
এটা আঁচল ধরে না, যেটা গামছা নিতে হয়ে দেখেছিলাম।
গামছা দেয়নি।
বাবুটা গামছা কোমরে বেঁধেছিল।
সবাই এখানে দাঁড়া এক জায়গায়,
এই যে জীবনে কোনোদিন এরকম ধরেছিলেন?
একটু সামনে দাঁড়া, ভালো করে ভিডিও করো। দাঁড়া না, একটু ছবি তুলে নি। ওই গেটের সামনে সবাই দাঁড়া, একটু ছবি তুলি বাইরে থেকে।
যাও আস্তে আস্তে ঢোকো। তোমাদের রসগোল্লা, পান আর সুপারি সব একসাথে খেয়ে নাও। সুপারিটা খেও না, পান কারু টাকে মারো।
সুপারি ফেরত দিয়ে দি।
আর কে আছে বাকি?
না, সুপারিটা রেখে দাও।
আর কে গেছিল? আর কে আছে?
আমি কটা হলো? ওটা প্রগতি বাবা দেখছে ওটা কি?
আর কে?
বাবা থেকে থেকে বলে আরে আছে না, সোমা নিয়েছে, সোমা নেয়নি তো।
আর কে আছে? ছয়, এবার সাত হবে। আমি সাত।
কটা হলো?
আমি সাত।
তিনটে।
সাত হয়ে গেল।
এই তো, এই তো, এই তো দিয়েছে, দিয়েছে।
পান সুপারি দিয়ে দাও,
দিয়ে দিলাম তো আমি।
দাদাকে ফেরত দাও।
কে আজকে একটা রসগোল্লা?
এই যা, তোদের সুপারি নেবো না, নে যা। এই লালটা টিপে দাও তো, লালটা টিপে দাও তো।
হ্যাঁ তাহলে খাবো না। না না না,
দারুণ লাগছে পান, সুপারি, রসগোল্লা, বিরিয়ানি ফেল।
সরে যাও, সরে যাও,
সুপারিটা যদিও চেয়ে নিয়ে নিয়েছে, ওই একটা সুপারি, মানে যতগুলো সুপারি সবাইকে দিয়েছে ওইগুলো দিয়ে নানি মুখ বৃদ্ধি সব কিছু হবে।
কি অসভ্য মেয়ে।
তুই চেয়ে নাওনি বলো?
চেয়েছি।
কেন চেয়ে নিলে?
আমি বলেছি ও ও শিখিয়েছে।
মা পরে যাচ্ছে।
মানে মেন গিলটি হচ্ছে এটা, মেন গিলটি এটা,
তাই তো?
কি করে তারপরে অন্য অন্য কিছু কাজে যাবে, অন্যদিন কাজে লেগে যাবে। সুপারিগুলো নষ্ট করবে কেন? পয়সা দিয়ে কিনেছে।
সুপারি নিচে বলে একটা করে রসগোল্লা দাও, আরো দাও।
ওই তো দিয়েছি তো, আর নেই, খাইতে সুগার হবে, বেশি খাস না।
এখানে বিয়ে, এখানে কনে বসবে, এইটাতে
কি ছোট না বড় আনবো?
এমনি বাটি বাটি নিয়ে আয়, সাজাবো, এইটা রং করবো।
বসবে, এখানে বিয়ে হবে। বিয়ের এই জায়গাটা, এখানে বিয়ে হবে, কনে বসবে, সব জায়গাটাই তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। বেশ ভালো সাজিয়েছে। আর এখানে যেহেতু পুরুত মশাই আগের দিন মানে আজকে রাতে এসেছে, এসে বরণ ডালা মানে কি কি সাজাতে হবে সব কিছু দেখিয়ে দিচ্ছে। তো এক এক দেশের এক এক রকম নিয়ম থাকে। আমাদের বাঙালদের যেটা নিয়ম, বরণ ডালাটাকে যেভাবে সাজাতে হয়, তো সেইগুলোই আমার মাসি, আমার বোন এরা সবাই মিলে সাজাচ্ছে। এই দেখো খুব সুন্দর বসে বসে সাজাচ্ছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আজকে এইটুকুই থাক, কালকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। চলো টাটা।